হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, সেমাই পিঠা। সেমাই দিয়ে তৈরি এটা। আপনারা খেয়েছেন কিনা জানি না, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো এত মজাদার একটা পিঠা বিকেলের নাস্তা হিসেবে যখন বানাবেন তখন বুঝবেন যে আসলেই খুব সুন্দর। সেমাই দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আসলে না খেলে আসলে বোঝা যাবে না। তো তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। এখানে আমি লম্বা সেমাইটা নিয়ে নিয়েছি। এখন আমি সেমাইটাকে ভালোভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে নিব। আমি প্যাকেটের মধ্যেই ভেঙে নিব, একদম ছোট ছোট টুকরো করে। আপনারা চাইলে এখানে লাচ্চা সেমাইও ব্যবহার করতে পারেন। তো আমি সুন্দর করে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। দেখেন প্লেটে আমি ঢেলে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব সেমাইটাকে ভাজতে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি সেমাইগুলো দিয়ে দিব। সেমাইটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, নইলে পুড়ে যাবে। তো এভাবে 5-7 মিনিট সেমাইটাকে অনবরত নাড়তে হবে এবং যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তেই হবে, ভাজতে থাকতে হবে। তো সেমাইটা আমি 5 থেকে 7 মিনিট এভাবে ভেজে নিয়েছি। দেখেন কালারের চেঞ্জ এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব এবং সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিব, যেহেতু মিষ্টি জিনিস, লবণটা দিলে একটু বেশি টেস্ট হয়। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ সাদা এলাচের গুঁড়া। আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিবেন, মিষ্টিটা। আর দিয়ে দিব এখানে রুম টেম্পারেচার থাকা একটা ডিম। তো ডিমটা দিয়ে দেওয়ার পর আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে মেখে নিব। তো আমি চামচের সাহায্যে প্রথমে মেখে নিচ্ছি, চিনিটা যেন গলে যায়, খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে। তো আমি এখন হাত দিয়ে মেখে নেব ভালোভাবে। দেখেন আমি মেখে নিচ্ছি। এভাবে 5 থেকে 7 মিনিট মেখে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় এবং আঠালো ভাব হয়।
সময় নিয়ে মাখতে হবে। এই ফাঁকে আমি বলে দেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তো সেমাইটা আমার অলরেডি মাখা হয়ে যাচ্ছে। তো সেমাইটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব সেট হওয়ার জন্য, চিনিটা যেন মিশে যায় সেমাইয়ের মধ্যে। তো মাখা হয়ে গিয়েছে, এখন আমি রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি একটা বয়মের ঢাকনা নিয়ে নিয়েছি এবং ঢাকনার মধ্যে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি একটু চেপে চেপে। আমি এই ঢাকনা দিয়ে পিঠা তৈরি করব। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করতে পারেন। তো এই ঢাকনা দিয়ে আমার মনে হয় আমার কাছে খুব সহজ লেগেছে, প্রতিটা পিঠা একই সাইজের হবে, এই জন্য আমি ঢাকনা দিয়েই তৈরি করেছি। তো দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে চেপে চেপে দিয়ে ঢাকনাটাকে উল্টিয়ে দিতে হবে। সব সাইডেই ভালোভাবে সেমাইটাকে চেপে দিতে হবে। দেখেন তৈরি হয়ে গেল পিঠা। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। ভালোভাবে সেমাইটাকে এভাবে চেপে দিতে হবে। দেখেন আমি কিভাবে দিচ্ছি। সব সাইডেই সমান করে দিতে হবে, নইলে পিঠাটা দেখতে ভালো হবে না। তো এইভাবে চাপ দিয়ে পরে ঢাকনাটা উল্টে দিয়ে একটু ঢাকনার মধ্যে বাড়ি দিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখেন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখতেও খুব সুন্দর। দেখেন আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব পিঠাগুলোকে ভাজতে। আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেলে আমি এখন পিঠাগুলো দিয়ে দিব একে একে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, হাই হিটে দেওয়া যাবে না, নইলে পুড়ে যাবে। দেখেন আমি দিয়ে দিচ্ছি।
পিঠাগুলোকে কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, সাবধানে যেন ভেঙে না যায়। তো এক পাশে যখন হয়ে যাবে তখন অন্য পাশে উল্টিয়ে দিতে হবে। তো এক পাশে হয়ে গিয়েছে, দেখেন। আমি এভাবে পিঠাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো দুই পাশে যখন লাল হয়ে যাবে তখন বুঝতে হবে পিঠাগুলো হয়ে গিয়েছে। পিঠাগুলো ভাজতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন অলরেডি লাল হয়ে গিয়েছে, পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব একটা একটা করে, এবং একটা পিঠাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। খুবই সহজ একটা রেসিপি, বিকেলের নাস্তা ঝটপট তৈরি। তো বাকি যে দুইটা পিঠা বাকি ছিল আমি সেটাও দিয়ে দিলাম। তো আমি পিঠাগুলো ভেজে নিয়ে এসেছি, এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন খুব সুন্দর হয়েছে, মচমচে, খেতেও অসাধারণ। তো রেসিপিটি ভালো লেগে থাকলে আমি আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন উপরটা একদম মচমচে, ভিতরটা সফট। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।